হে গাইস, আমাদের এখানে নতুন restaurant আহারে। তো আমি আজকে ফার্স্ট টাইম গেছি এখানে ডিনার করার জন্য। আর আমি এখানে একা একা এত বোরিং হচ্ছিলাম, কি বলবো, আর বুঝতেই পারছিলাম না কি অর্ডারটা আমি দেবো। সো অনেক খোঁজাখুঁজি করার পরে আমি ডিনারের জন্য একটা আইটেম খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে মটন কষা। তো আমি ভাবলাম এটা বাড়িতে নিয়ে যাব, মানে এটা পার্সেল করাবো, আর এর সাথে কিছু একটা নেব, কারণ অনেক দিন পর আমি বাড়িতে ভাইয়ের সাথে একসাথেই বাবার সাথে খাবো। তো এটা ভাবতে ভাবতে মাথায় এলো একটা ভেজ ফ্রাইড রাইস নিই। তো কী জানি কি মনে হলো, তো আমি একটা ভেজ ফ্রাইড রাইসের ফুল প্লেট অর্ডার করি, আর যেটা মটন কষার ভেজ ফ্রাইড রাইসটা দিয়ে আমরা রাতে ডিনার করব। এখানে যারা গেছিলো তারা ফ্যামিলি নিয়ে, নাহলে বন্ধুবান্ধব ছিল, বাট আমি একা গিয়ে এত বোরিং হচ্ছিলাম কি বলবো। এদিকে ভাইও আমার সাথে যায়নি যে একটু কথাবার্তা বলবো, তাই একটু পাগলামি করছিলাম। গাইস, পুরোটাই বোরিং, পুরোটাই। যতক্ষণ না খাবার পার্সেল হচ্ছে আমার হাতে পাচ্ছি, ততক্ষণ আমি বোরিং ফিল করছি। অনেকবার ট্রাই করেছি। রাতটা দেখো 10টা বাজতে চললো, আর আমি তখন রেস্টুরেন্টে, অবশ্য বাড়ির কাছেই ছিল, বেশি একটা দূর না। গাইস, এই দেখো, ফাইনালি আমার খাবার আমার কাছে আইসে গেছে, আর আমি খাবার নিয়ে বাড়ির দিকে রওনা দিতেছি। আর এর আগে আমি বিল পেমেন্ট করে দিছি, আর এখন আমি বাইরের দিকটা দেখাচ্ছি। জাস্ট 1 মিনিট, একা হাতে এত কিছু হচ্ছিল। দেখ হচ্ছে আমি আবার স্কুটির সামনে গিয়ে একা একাই ভঙ্গি করতেছি। কি করব, কেউ ছিল না সাথে, তাই অন্যের গাড়িতে চাইপে পড়তেছিলাম। ওখান থেকে সোজা আমি বাড়ি চলে আইছি। এই দেখো আমার অরিজিনাল ফেস, काला काला हो गया है समुद्र में घूम के। আর আমি এখন খাবার বাড়বো। আমার ভঙ্গিটা দেখো খালি। আর আমি খালি একার জন্য না, আমার ভাইয়ের জন্য। আর বাবা আমার আসে নাই, তো বাবার জন্য রাইখে দেবো অল্প করে। আর ভাই আর আমি খাবো বলে জাস্ট একটুখানির জন্য আনছি। খালি দেখবো যে ফার্স্ট বার ট্রাই করছি তো ওই রেস্টুরেন্টে। আর বিলটা দেখো খালি, 420 টাকা মাত্র। কিন্তু আমার কাছে টাকা ছিল না, টাকা শেষ হয়ে গেছিলো। সব টাকা, বিহারের সব টাকা এবার খাই নিচ্ছি আমি ঘুরে ঘুরে, কি কব। এই দেখো ভেজ ফ্রাইড রাইস, আহ, গন্ধটা কি সুন্দর। এবার তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই। আর এটা পুরোটাই ছিল গরম, উফ হো, আমার হাতে লাগতেছিল। কি যে করবো, এদিকে খাওয়ার লোভও সামলাইতে পারতেছি না, আর এদিকে গরমও খাচ্ছি, খাবারের সাথে সাথে ফ্রিতে গরমও খাচ্ছি। কি যে করি। দাঁড়াও, খাবারটা বাইরা এবার আমার ভাইরে ডাকি, কারণ ভাই ছাড়া একা একা খাইতে একদম মন লাগে না। আর তোমরাও ভিডিওর ওই পাশ থেকে দেখতে থাকো যে আমি খাবো, ঠিক আছে? আমি টেস্ট করবো, আমি খাবো, কিন্তু তোমরা দেখবা। দেখো আবার কেউ যেন দেখে আবার জিভে জল না আসে। এবার তোমরা কবা যে না বোন, আমি তো কোনোদিন খাই নেই। খাইছো, অবশ্যই খাইছো, কিন্তু খাবার দেখলে একটু জিভে জল আসে। ঠিক আছে, তোমরাও খাইও।
আমি তো খালি বিহারের খাবার বেশি খাই, তাই অনেকদিন পর বাঙালি এসে তাই বাঙালের খাবার খাচ্ছি। অ্যাকচুয়ালি আমি বাঙালে বড় হয়েছি, তো বাঙালের খাবার দেখলে একটু এক্সাইটেড তো হবই। তো ওইটাই হচ্ছে আমার মধ্যে যে কখন আমি খাইতে পাবো। আর ভাইরে দেখো ডাকতেছি কখন থেকে, আসার কোনো নামই নাই। আর এই দেখো মটন, মটন ফুল প্লেট নিয়েছি, ফুল প্লেট 4 পিস দিয়েছে, 2 পিস আমি, 1 পিস ভাই, 1 পিস বাবা। আর এমনি তো আমাদের বাড়িতে কেউ অতটা মানে মটন কারো ফেভারিট না আমার ছাড়া, তো যার কারণে মটনটা খুব একটা আসে না। তো আমি আবার কি মনে হলো যে না restaurant থেকেই আজকে খাবো, বাড়িতে আনবে কি রান্না করবে এতক্ষণ ভোরে আমার একার জন্য। এই জন্য ভাইকে 1 পিস দেবো, আমি 2 পিস নেবো, বাবার জন্য 1 পিস রাখবো। মটনের যে দাম বাবা কি বলবো, বহুত বহুত। কিন্তু মটনটা বানিয়েছে খুব সুন্দর করে, মানে গ্রেভিটা খুব সুন্দর লাগছিল দেখতে, আর সত্যি অসাধারণ, বলবো না খারাপ। ফার্স্ট টাইম খেয়েছি, ভালো ছিল, ওয়াও একদম। প্রচুর গরম ছিল বাবা, হাত দেওয়া যাচ্ছিল না মটনে, এত গরম। তাহলে এবার তোমরা বলবে যে তাহলে এত গরম তাহলে কেন হাত দিচ্ছ, তাই তো? এটাও ঠিক, কিন্তু এতটা এক্সাইটেড ছিলাম যে মানে রাখতে পারছিলাম না, মানে কখন খাবো আমি। আমার কমপ্লিট প্লেট সাজানো, এখন ভাই আসবে, ভাইকে বসিয়ে দিচ্ছি। দেখো ডেকেই যাচ্ছি ওকে, ও শোনার কোনো নাম গন্ধ নেই, আমাকে পাত্তাও দিচ্ছে না ও। কী যে করি, ভালো লাগে না। আমি খেয়ে নিই একা একা, ও ঠিক খেয়ে নেবে এসে। সো আমি আগে খেয়ে টেস্ট করে তোমাদের বলি কেমন লাগলো। এত গরম বাবা, ওই দেখো যাচ্ছে এখন। বাট হ্যাঁ, ফার্স্ট টাইমই সেরা ছিল, অসাধারণ।